অল্প বিস্তর জলে জলমগ্ন হয়ে পড়ে গারুই নদী। আসানসোল শিল্পাঞ্চলের গারুই নদীতে সামান্য বৃষ্টি হলেই ঢুকে পড়ে বিভিন্ন বাড়িতে জল। পরিস্থিতি মোকাবিলা করতে তড়িঘড়ি বর্ষার আগে আসানসোল পৌর নিগমে আয়োজিত হয় এক বৈঠকে। ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের তত্ত্বাবধানে শুরু হয় এই বৈঠক। বৈঠক শেষে আমাদের প্রতিনিধি কথা বলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হকের সাথে। তিনি জানান, গারুই নদী সংস্কারের ক্ষেত্রে সাধারণ মানুষকে সজাগ হতে হবে। নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলার জন্য আবেদন করেন তিনি। বর্ষার আগে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আয়োজিত হয় এই বৈঠকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এসপিএন আসানসোল।
বর্ষা আগে কর্পোরেশন যেমন হাইড্রেনগুলো পরিষ্কার করে, তেমন গারুই নদীও প্রত্যেকবার একটা পরিষ্কার করার পরিকল্পনা থাকে। এবার যেহেতু ভোট ছিল, এমসিসি লাগু ছিল, সে অনেকটা কাজ আমরা করতে পারি, যেহেতু ম্যানুয়াল হয়েছে। এখনও আমরা ম্যানুয়াল আর এবং আলাদা করে টেন্ডার করে গারুই নদী সংস্কারের কাজটা করার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। এটা দেখুন, মানুষকে নিজে একটু সতর্ক হতে হবে যে আমি আমার ঘর ভাঙছি, সুন্দর বাড়ি করছি, কিন্তু ওই রাবিশগুলো ড্রেনে ফেলে দেবো, নদীতে ফেলে দেবো, পরে নিজেই বিপদে পড়ছে যে নদী জলটা উঠে ওর বাড়িতে চলে যায়, সুন্দর বাড়িতে চলে। তাহলে ওই গার্বেজটা যে ঘর ভাঙছে সেটা নদীতে না ফেলে যদি কর্পোরেশনেও কমপ্লেন করে, তাহলে কর্পোরেশন একটা পে সিস্টেম আছে যে আমাদের লেবাররা গিয়ে ওটা তুলে তার জন্য একটা টাকা আদায় করতে হয়, জমা করতে হয়, সেটা জমা করে তুলতে পারে। কিন্তু নদী ফেঁকে ফেলে নদীতে জাম করছে, এবার নদী জাম হয়ে জল উঠে তার বাড়িতে যাচ্ছে, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য মানুষকে এটা নিজে সতর্ক হতে হবে যে আমি আমার ঘরের রাবিশ, এবার দোকানে কাঁচরা যে ব্যবসা করছি সেগুলো কোথায় ফেলবো, ড্রেনে ফেলবো না নদীতে ফেলবো। এগুলো না ফেলে যদি নির্দিষ্ট যে জায়গাটা আছে সেই জায়গাটা ফেলে আমাদের স্যানিটেশন লেবাররা যারা যায় তাদেরকে দিয়ে তারা তুলে নেবে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.